এখন যৌবন যার মিছিলে যাওয়ার তার শ্রেষ্ঠ সময়, অমর এই পংক্তি রচয়িতা কবি হেলাল হাফিজ আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বেলা 2:30টার দিকে তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে মৃত অবস্থায় আনা হয়েছে বলে জানিয়েছেন হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল রেজাউল রহমান। জাতীয় প্রেস ক্লাবের উল্টো দিকে একটি হোটেলের বাথরুম থেকে তাকে অচেতন অবস্থায় উদ্ধার করে হাসপাতালে আনা হয়। বিস্তারিত দেখুন আমির হাসান মোল্লার ডেস্ক রিপোর্টে।
আমাকে না চেনা মানে সকালের শিশির।
এখন যৌবন যার মিছিলে যাওয়ার তার শ্রেষ্ঠ সময়। এর মতো অসংখ্য অমর পংক্তি রচয়িতা কবি হেলাল হাফিজ মারা গিয়েছেন। 13ই ডিসেম্বর দুপুরে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছেন, শুক্রবার দুপুর 2:30টার দিকে রাজধানী শাহবাগে অবস্থিত সুপার হোম বাথরুমে পড়ে গিয়ে রক্তক্ষরণ হয় হেলাল হাফিজের। কর্তৃপক্ষ তাকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। হেলাল হাফিজ দীর্ঘদিন ধরে গ্লুকোমায় আক্রান্ত ছিলেন। পাশাপাশি কিডনি জটিলতা, ডায়াবেটিস ও স্নায়ু জটিলতায় ভুগছিলেন। 1948 সালের 7ই অক্টোবর নেত্রকোনায় হেলাল হাফিজের জন্ম। সেখানে স্কুল কলেজের গণ্ডি পেরিয়ে পরের ধাপে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। দেশ স্বাধীন হওয়ার পর 1972 সালে দৈনিক পূর্বদেশ পত্রিকায় সাংবাদিকতা শুরু করেন। এই কিংবদন্তি কবি হেলাল হাফিজ পূর্বদেশ ও দৈনিক দেশ পত্রিকায় তিনি সাহিত্য সম্পাদক ছিলেন। তার সর্বশেষ কর্মস্থল ছিল দৈনিক যুগান্তর। 1986 সালে প্রকাশিত প্রথম কবিতা গ্রন্থ যে জলে আগুন জ্বলে কবিকে নিয়ে যার জনপ্রিয়তার শীর্ষে। এরপর বইটির 33টির বেশি সংস্করণ বেরিয়েছে। 2013 সালে তিনি বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন। তার আগে খালেকদাদ চৌধুরী পুরস্কার সহ নানা সম্মাননা পেয়েছেন তিনি। আমিন হাসান মোল্লা, MTV Dhaka.
দর্শক, এতক্ষণ আমাদের এমটিভি চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী নতুন নতুন নিউজ আপডেট পেতে আমাদের এমটিভি ফেসবুক পেজ এবং এমটিভির ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।